الله أكبر. الله أكبر.
বাংলাদেশের বাপই এবার চরম বিপদে পড়ে গেল। গতকাল আমাদের প্রতিবেদনে আমরা দেখিয়েছিলাম কিভাবে বাংলাদেশের আর্মিকে ট্রেনিং দিতে ঢাকাতে আসছে Pakistan এর প্রাক্তন সেনাকর্তারা। পৃথিবীর ইতিহাসে বাংলাদেশ হচ্ছে এমন একটা প্রথম দেশ যারা যুদ্ধে যাদেরকে হারিয়েছে তাদের কাছ থেকেই ট্রেনিং নেবে। পৃথিবীর ইতিহাসে আজ অব্দি কোনো দিন হয়নি। 1971 বাংলাদেশের যুদ্ধ, মুক্তিযোদ্ধারা বাংলাদেশের সেনাবাহিনী এবং ভারতীয় সেনাবাহিনীর সহযোগিতায়, তখন তো আর বাংলাদেশের সেনাবাহিনী তৈরি হয়নি, মুক্তিযোদ্ধা এবং ভারতীয় সেনাবাহিনীর সহযোগিতায় এরা Pakistan এর সেনাবাহিনীকে হারিয়েছিল। যাদেরকে হারিয়েছিল এবার তাদের কাছ থেকে ট্রেনিং নেবে বাংলাদেশের সেনাবাহিনী, পৃথিবীর ইতিহাসে প্রথমবার। আর যাদের কাছ থেকে ট্রেনিং নেবে এবং ট্রেনিং নেওয়ার পর 4 দিনে কলকাতা দখল করবে, 7 দিনের মধ্যে বাংলা, বিহার, উড়িষ্যা দখল করবে যাদের ভরসায়, সেই বাংলাদেশের বাপ পাকিস্তানি এবার বিপদে পড়ে গেছে। 15,000 তালিবানি সৈন্য Pakistan Taliban সীমান্তে প্রায় ঢুকে পড়েছে Pakistan কে দখল করার জন্য। একের পর এক সীমান্ত চৌকি তারা উড়িয়ে দিচ্ছে। আমার পেছনে স্ক্রিনে ভিজুয়াল চলছে, দেখাবো আপনাদের। কিন্তু বাংলাদেশ কি করবে? ওদিকে চীন ঘাড় ধাক্কা দিয়ে দিয়েছে, এদিকে একেবারে মায়ানমার বর্ডারে আরাকান আর্মি বাংলাদেশের চট্টগ্রাম দখল করব করব করছে। অন্যদিকে শেষ ভরসা যারা ছিল সেই Pakistan নিজেরাও বিপদে পড়ে গেছে। Afghanistan এর Taliban বলছে আমরা Pakistan দখল করে নেবো। এবার কি হবে? ঠিক এই মুহূর্তে কি পরিস্থিতি, ভয়ঙ্কর কিছু ভিজুয়াল আছে, দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই যে ভয়ঙ্কর ছবিটা দেখছেন, Pakistan এর একটি সেনা চৌকি উড়িয়ে দিল Afghanistan এর Taliban. 3-4 জন মানুষকে দেখা যাচ্ছে, তারা একেবারে উঠতে শুরু করলো বোমা বিস্ফোরণে ছিন্ন ভিন্ন হয়ে যাওয়ার পর। Afghanistan এর Taliban গতকাল রাতেই বেশ কয়েকটা Pakistan এর সেনা চৌকি Afghanistan Pakistan সীমান্তে যেগুলো আছে উড়িয়ে দিয়েছে। কেন? কারণ Pakistan Afghanistan এর মধ্যে ঢুকে বিমান স্ট্রাইক করেছে, এয়ার স্ট্রাইক, বিমান হামলা করেছে এবং সেখানে এই পাকিস্তানি বিমান বাহিনীর হামলায় Afghanistan এর মধ্যে এই যে পাকতিকা প্রদেশ, যেখানে Pakistan এর বিমান হামলা হলো, সেখানে প্রাণ চলে গেল 46 জনের। Pakistan এর দাবি, আমরা এগুলো ওই পাকিস্তানি তালিবানি যেগুলো সীমান্তে লুকিয়ে আছে, Pakistan এর সেনাবাহিনীর উপর হামলা করছে, তাদেরকে উড়িয়ে দিয়েছি। ছবি দিয়ে গোটা বিশ্বের মিডিয়ার কাছে Afghanistan এর Taliban প্রমাণ করে দিয়েছে যারা Pakistan এর বিমান হামলায় মারা গেছে তারা প্রত্যেকেই সাধারণ নাগরিক, মহিলা এবং শিশু।
ঘটনাটা কিভাবে হলো? গত কয়েকদিন ধরেই, গত 2 সপ্তাহ ধরেই Pakistan Taliban Pakistan সীমান্তে হামলা চালাচ্ছে পাকিস্তানি সৈন্যদের উপর। বড় বড় হামলা চালিয়েছে। এক একটি হামলায় 10 জন, 19 জন, 20 জন করে পাকিস্তানির সেনা উড়ে গেছে। এই হামলাটা Pakistan এর সেনার উপর করছিল Afghanistan Pakistan সীমান্তে এই পাকিস্তানি তালিবানিরা। তারপরেই Pakistan একেবারে রেগে মেগে এই পাকিস্তানি তালিবানিদের শিক্ষা দেওয়ার জন্য Afghanistan এ বিমান হামলা করে দিল। তাদের অভিযোগ যে Afghanistan এর Taliban রাই এই পাকিস্তানি তালিবানিদের আশ্রয় দিচ্ছে এবং এরা Pakistan এর সৈন্যকে মেরে Afghanistan এ তালিবানিদের আন্ডারে চলে যাচ্ছে, লুকিয়ে পড়ছে। Pakistan দেখলাম আমরা বিমান স্ট্রাইক করলো এই Afghanistan এর পাকতিকা প্রদেশে। যে ভিজুয়াল Afghanistan এর Taliban গোটা বিশ্বের মিডিয়াকে দিয়েছে, সেই ভিজুয়ালে দেখা যাচ্ছে একেবারে গরিব মানুষের ঘর বাড়ি সমস্ত কিছু ভেঙে পড়েছে। 46 জন মারা গেছে, অধিকাংশ হচ্ছে মহিলা এবং শিশু। বারামালের মুর্গবাজার গ্রামটি একেবারে শ্মশান হয়ে গেছে। Pakistan এর বিমান বাহিনী এটাকে শ্মশান করে দিয়েছে। এরপরেই খেপে উঠল Afghanistan তালিবানিরা। 15,000 সৈন্য এই মুহূর্তে মার্চ করে যাচ্ছে Pakistan বর্ডারের দিকে। তারা এই মুহূর্তে Pakistan এর সীমান্তে রয়েছে, যে কোনো মুহূর্তে Pakistan এ ঢুকে তারা আক্রমণ শুরু করবে। ইতিমধ্যেই গতকাল রাতে আমরা দেখলাম Pakistan এর বেশ কয়েকটি সেনা চৌকি উড়িয়ে দিল, কয়েকশো পাকিস্তানি সেনার এই মুহূর্তে মৃত্যু হয়েছে বলে খবর আসছে। Pakistan বনাম Afghanistan লড়াইটা লাগলো বলে। কি ভাবছেন, কি করবে বাংলাদেশিরা? চীনের কাছে হাত পেতেছিল এবং হাসিনা সরকারকে সরানোর পরে সরানোর যে প্রয়াস করেছিল, সেই হাসিনা সরকারকে সরানোর পেছনে এই চীনারাও ছিল। আপনারা দেখেছেন কিভাবে ইউনূস নিজে স্বীকার করেছে যে আমেরিকার ডলারে, আমেরিকার সহায়তায় কিভাবে বাংলাদেশ থেকে নির্বাচিত সরকার শেখ হাসিনাকে উৎখাত করা হয়েছে। আমেরিকার পাশাপাশি Afghanistan এবং চীনের সহযোগিতাও ছিল, কিন্তু এরপরে যেই ভারত এই বিতর্কে ঢুকতে শুরু করলো, তখনই চীন বাংলাদেশের উপর থেকে নিজেদের হাত গুটিয়ে নিল। এমনকি আপনারা জানেন, এই যে মায়ানমারে আরাকান আর্মি জুন্টা সরকারের পতন প্রায় করিয়ে দিয়েছে, একটা দুটো শহর আর টিকে আছে। সেই আরাকান আর্মি, জুন্টা সরকার এবং চীন বৈঠকে বসতে চায় ভারতকে নিয়ে, সেই জন্য ডেকে পাঠানো হয়েছে কাকে? ভারতের নিরাপত্তা উপদেষ্টা Ajit Doval কে, যেটাও এই পৃথিবীর ইতিহাসে একটা রেকর্ড। সাধারণত প্রধানমন্ত্রী বিদেশ মন্ত্রীদের সঙ্গে বৈঠকে অন্য দেশের কোনো বিদেশ মন্ত্রী বা অন্য কোনো মন্ত্রীকে ডেকে পাঠানো হয়। চীন বৈঠকে বসতে চাইলো Ajit Doval ভারতের নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে।
এবং তারপরে আমরা দেখলাম এই বাংলাদেশ, যবে থেকে এই বাংলাদেশের প্রাক্তন ফৌজি চাচারা 4 দিনে কলকাতা দখল আর 7 দিনে বাংলা বিহার উড়িষ্যা দখলের স্বপ্ন দেখতে শুরু করলো, তখন থেকে আমরা দেখলাম চীন তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে দিল। তারা এখন ভারতকে আপন করতে চাইছে। সীমান্ত সমস্যা একেবারে পুরোটাই প্রায় মিটে গেছে। অন্যদিকে আরাকান আর্মি দেখলাম বাংলাদেশের বর্ডারে এসে হাজির হয়ে গেল, চট্টগ্রামের পার্বত্য অঞ্চলে তারা ঢুকে পড়েছে। আর সবচেয়ে বড় কথা, এই দুই থেকে ঘা খেয়ে Muhammad Yunus এর সরকার যে Pakistan কে বাপ বানানোর চেষ্টা করলো, Pakistan এর হেরে যাওয়া বাহিনীকে তারা ডেকে আনছে বাংলাদেশের সেনাকে ট্রেনিং দেওয়ার জন্য। সেই Pakistan বাংলাদেশ যাদেরকে বাপ বানিয়েছে আবার নতুন করে Pakistan এবং সমস্যায় পড়ে গেছে। Taliban লাহোর করাচি দখল করবে বলে একেবারে সীমান্তে দাঁড়িয়ে আছে। 15,000 তালিবানি সেনা অস্ত্র শস্ত্র সবকিছু নিয়ে Pakistan কে দখল করবে বলে সীমান্তে হাজির হয়ে গেছে। Pakistan এর বিদেশ দপ্তরের মুখপাত্র সঙ্গে সঙ্গে বলছেন একেবারে কিভাবে Afghanistan এ Taliban দের তেল দিতে হয় ভয়েতে, সেটা Pakistan এর বিদেশ দপ্তরের এই মহিলা মুখপাত্রের মুখ থেকেই আপনারা শুনুন।
Afghanistan remained a priority on the agenda of Pakistan's diplomatic outreach. Trade, connectivity and people-to-people contacts were a priority in our engagements with Afghanistan. We have had some incidents on the border with Afghanistan. Pakistan's major concern of terror hideouts and sanctuaries inside Afghanistan remained high on our bilateral agenda. We remain engaged with Afghan authorities on all issues of priority and would like to enhance cooperation in trade, transit trade, and security and border management. As a firm adherent of regional approach to the situation in Afghanistan, Pakistan participated in meetings and mechanisms aimed at promoting peace in Afghanistan, including the Moscow format and the third quadrilateral meeting of foreign ministers of China, Iran, Pakistan, and Russia.
যেটুকু জানতে পেরেছি, আমার পেছনে স্ক্রিনে এই ছবি দেখছেন যে এই Afghanistan এর বিভিন্ন এলাকা থেকে তালিবানি সেনা পুরো Pakistan এর বর্ডারে পৌঁছে গেছে। এরা এসছে কাবুল থেকে, এরা এসছে কান্দাহার থেকে, এরা এসছে হেরাত থেকে। 15,000 তালিবানি যোদ্ধা Pakistan এর খাইবার পাখতুনখোয়ার কাছাকাছি সীমান্তে একেবারে ঘাঁটি গেড়ে বসে পড়েছে। Pakistan এর সেনাও সাঁজোয়া গাড়ি এবং ট্যাঙ্ক সহ সেনা মোতায়েন করেছে এই সীমান্ত এলাকায়। দুদেশের Taliban বনাম পাকিস্তানি সেনা একেবারে সামনাসামনি দাঁড়িয়ে আছে। যে কোনো মুহূর্তে যুদ্ধ বিগ্রহ শুরু হবে। তার মাঝে অবশ্য Pakistan এর বিদেশ দপ্তর থেকে শান্তির বাণী দিয়েছেন এই বিদেশ দপ্তরের মহিলা মুখপাত্র, যার ভিডিও আপনারা এই মুহূর্তে দেখলেন। এবং এর মধ্যেই কাবুলে Pakistan এর রাষ্ট্রদূতকে তলব করেছে Afghanistan এর বিদেশ মন্ত্রক এবং বিদেশ মন্ত্রকের মুখপাত্র হাফিজ জিয়া Pakistan এর এই বিমান হামলার তীব্র নিন্দা করেছেন এবং এটা যে দূরদেশের কূটনৈতিক সম্পর্কে প্রভাব ফেলেছে এমনটাই পরিষ্কার Pakistan কে জানিয়ে দেওয়া হয়েছে। এবং এই Pakistan এর যে এয়ার স্ট্রাইক Taliban এর রাজত্বে হলো, 46 জন মারা গেল, এটাকে জবাব দিতে এর প্রতিবাদে Taliban অলরেডি যুদ্ধ শুরু হওয়ার আগেই Pakistan এর সেনাবাহিনীর উপর সীমান্তে হামলা করা শুরু হয়ে গেছে এবং সেখানে এই যে কোয়েটা সীমান্ত, পেশোয়ার সীমান্ত, টুকটাক গেরিলা যুদ্ধ শুরু হয়ে গেছে। Pakistan এর সেনাবাহিনী উড়তে শুরু করেছে। অফিসিয়ালি Pakistan এবং তালিবানি সেনা একেবারে সামনাসামনি যুদ্ধ শুরু হলো বলে এটা অনেক আগেই সতর্ক করেছিলেন হিলারি ক্লিন্টন। বলেছিলেন ঘরে সাপ পুষছ পোষো, Pakistan কে বলেছিলেন, সেই সাপ একদিন তোমাকেই ছোবল মারবে। 2011 সালে বলেছিলেন হিলারি ক্লিন্টন, উদ্দেশ্য ছিল Pakistan, তখন Taliban কে মদত দিয়েছিল এই Pakistan, আজকে Pakistan দখল করতে চলেছে Taliban. অর্থাৎ যাদেরকে আমরা বাড়িয়ে তুলছি তারাই একদিন আমাদের শত্রু হয়ে দাঁড়াবে। আমাদের রাজ্যে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এটা কোনোদিন বুঝতে পারবে যে খারিজি মাদ্রাজার এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো অ্যাকশন নিচ্ছে না, যাদেরকে রেজিস্টার্ড করাতে চাইছে সেখানে কত রকমের জঙ্গি ট্রেনিং হয়েছে সেটা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বুঝতে পারছে? নাকি আমাদেরকেও ওই হিলারি ক্লিন্টন যেমন Pakistan কে বলেছিলেন ঘরে সাপ পুষছ পোষো, যেদিন ছোবল দেবে তোমাদের কি আগে দেবে, সেটাই আমাদেরকেই বারবার বলতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে। আপাতত বাংলাদেশের বাপ বিপদে পড়ে গেছে, চীন ঘাড় ধাক্কা দিয়েছে, আরাকান আর্মি চট্টগ্রাম দখল করতে এসছে, আর যে হেরো সেনাদের দিয়ে প্রশিক্ষণ নিতে চাইছে বাংলাদেশের সেনাবাহিনী, তারা এখন বিপদে পড়ে গেছে। Taliban যে কোনো মুহূর্তে Pakistan এর বিরুদ্ধে যুদ্ধ শুরু করে দেবে। কি ভাবছেন? এখনো যারা বলছেন যে ভারত কি করছে, মোদি কি করছে, শাহ কি করছে, ভারত কেন চুপচাপ আছে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে, তাদের এবার অন্তত একটু বুদ্ধি খাটানো দরকার যে ভারত কি করছে। আপনারা বুঝলেন কিছু? যদি বুঝে থাকেন তাহলে আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আন্তর্জাতিক দুনিয়ার এই ধরনের গুরুত্বপূর্ণ কোনো খবর চেপে রাখতে দেব না।